এতআলেম মসজিদ মাদ্রাসা থাকতে দেশে অন্যায় দুর্নীতি কেন বলেছেন মির্জা ফখরুল। চব্বিশ ঘন্টার ব্যবধানে আশুলিয়ার ভূমিকম্প, নরসিংদীর আফটার শক। আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া হবে না বলেছেন ইশরাক। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি নীলা ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনামগুলো, এবার জানাচ্ছি বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে অগণিত মুসলমান মাদ্রাসা, মসজিদ, ইমাম উলামা থাকা সত্ত্বেও কেন এত অন্যায়, দুর্নীতি, চুরি, অর্থ পাচার হচ্ছে? তিনি বলেন, একটা মসজিদ তৈরি করতে মানুষ যে আগ্রহ দেখায় সেই আগ্রহ ভালো মানুষ তৈরিতে কোথায় হারিয়ে যায় বুঝি না। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক গণশিক্ষার কেয়ারটেকারদের আলোচনা সভায় তিনি এসব মন্তব্য করেন। ফখরুল বলেন, ধর্ম ও নৈতিকতা সমাজে কিভাবে প্রয়োগ করা যায় তা নিয়ে দেশে আরও গভীর আলোচনা ও কার্যকর উদ্যোগ জরুরি। এ প্রসঙ্গে তিনি ইন্দোনেশিয়ার উদাহরণ তুলে ধরে বলেন, সেখানে সরকার নেই, কমিউনিস্ট বা ইসলামী গণতান্ত্রিক অ্যাসোসিয়েশন অফ উলামা নামের শক্তিশালী ধর্মীয় প্রতিষ্ঠানকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত হয় না। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের ক্ষেত্রে এই ধরনের শক্তিশালী প্রাতিষ্ঠানিক কাঠামো নেই। বিএনপিকে উদারপন্থী গণতান্ত্রিক দল আখ্যা দিয়ে তিনি বলেন, গণতন্ত্র না থাকলে কোনো শ্রেণী বা ধর্ম অধিকারই প্রতিষ্ঠিত হয় না। তার অভিযোগ, গত পনেরো ষোলো বছরে শেখ হাসিনা সরকারের অধীনে মানুষের ভোটাধিকার থেকে শুরু করে ধর্ম পালনের অধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। অন্যদিকে ঢাকায় অদূরে সাভারে আশুলিয়ায় বাইপাইল এলাকায় মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক। শনিবার সকালে দশটা ছত্রিশ মিনিটে বারো সেকেন্ডের ভূমিকম্পটি অনুভূত হয়েছে। এর আগে শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে রাজধানী ঢাকা সহ সারা দেশ কেঁপে ওঠে। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে ঢাকার আশুলিয়ায় বাইপাইলে রিক্টার স্কেলে তিন দশমিক তিন মাত্রায় অনুভূত হওয়া ভূমিকম্প শুক্রবার হওয়া ভূমিকম্পের আফটার শক বলে জানিয়েছেন ভূমিকম্প গবেষণা কেন্দ্র।
তিনি জানান, আশুলিয়ায় অনুভূত ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদীর পলাশে। এটি শুক্রবারে মাধবদীতে অনুভূত হওয়া কম্পনের আফটার শক। আফটার শক দশ বারো কিলো দূরেও হতে পারে। সেক্ষেত্রে শুক্রবার ভূমিকম্পের উৎপত্তি স্থলের কাছেই হয়েছে এটি। সামনে বড় ভূমিকম্পের আশঙ্কার কথা জানিয়েছে রুবায়েত। গত একশো বছরেও ঢাকায় এমন ভূমিকম্প হয়নি বললেন রুবায়েত। যেটি গতকাল হয়েছে, আমরা বড় ঝুঁকির মধ্যে রয়েছে। এর আগে গতকাল শুক্রবার সকালে ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে রাজধানী ঢাকা সহ সারা দেশ কেঁপে ওঠে। এ ঘটনায় শিশুসহ দশ জন নিহত ও ছয় শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। আবহাওয়া অফিস জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এতে সবচেয়ে বেশি পাঁচ জনের মৃত্যু হয়েছে নরসিংদীতে। ঢাকায় চার ও নারায়ণগঞ্জে একজন মারা গিয়েছে। ভূমিকম্পের সময় আতঙ্কে অনেকেই ভবন থেকে লাফিয়ে পড়েন। এছাড়া কিছু ভবন হেলে পড়ে ও ফাটল দেখা দেয়। এদিকে ঢাকা ছয় আসনের ধানের শীষের প্রার্থী ইশরাক হোসেন বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া হবে না। দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্মের সমাবেশে তিনি হুঁশিয়ারি দেন। সমাবেশে বক্তব্য দিয়ে ইশরাক অভিযোগ করে বলেন, শেখ হাসিনা গুপ্ত সন্ত্রাসীদের দিয়ে নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে। বাংলাদেশে আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া হবে না। নিজেদের মধ্যে বিভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিভেদ আমাদের দুর্বল করবে। জুলাই আন্দোলনে সব দল একত্রিত না থাকতে পারলে বহিঃশত্রু আমাদের করদ রাষ্ট্রে পরিণত করবে। বিএনপির এই নেতা আরও বলেন, দেশকে করদ রাষ্ট্রে পরিণত করতে দেওয়া যাবে না। দেশের জন্য সব বিভেদ ভুলে সামনে এগিয়ে যেতে হবে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।